দর্শক, বাংলাদেশে অনেকেই প্লেন বা হেলিকপ্টার তৈরি করেছে, কিন্তু কেউ কখনো ওড়াতে পারেনি। মানিকগঞ্জের ছেলে প্লেন উড়িয়ে দেখিয়েছেন দর্শক মণ্ডলী, যা রীতিমতো অবাক করেছে পুরো বাংলাদেশের মানুষকে। চলুন আজকে আমরা দেখব প্লেন ওড়ানো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস রহমান। তো আপনারা যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি আমি বানিয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছে এটি বানানোর। তো আমার এটার শুরু হয়েছিল আজ থেকে 4 বছর আগে। তো তখন আমি শখের বসে আরসি প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো সেজন্য আমি আরসি প্লেন নিয়ে অনেক গবেষণা শুরু করলাম। করতে করতে প্রায় 100-150-র উপরে আরসি প্লেন বানাইলাম এবং অনেক গবেষণা করে অনেক রেজাল্ট, ভালো ভালো রেজাল্ট পেলাম। তো তারপর আমার মনে হলো যে আমি একটা আলট্রালাইট তৈরি করি। তো আজ থেকে 2 বছর আগে আমি আলট্রালাইটের সর্বপ্রথম কাজ শুরু করি। তো 1 বছরের প্রচেষ্টায় একটা আলট্রালাইট আমি বানিয়েছিলাম, সেটা পারফেক্টভাবে উঠতে পারেনি, যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি। তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি। চেষ্টা করার পর গত 1 বছরে আমি এটিকে তৈরি করি। তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না, তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে, যতটুকু সম্ভব আকাশে উঠতে পারে। তো আমার এই প্লেনটির সম্পূর্ণ ওজন আছে 100 কেজি। এটি শুধু প্লেনের ওজন আছে 100 কেজি আর আমার ওজন আছে 60 কেজি। তো সব মিলে এটি যখন আকাশে উড়ে 160 কেজি ওজন নিয়ে এটি উড়ে। তো এটির যে আপনারা উইং দেখতে পাচ্ছেন এটি 32 ফিট লম্বা আর বডিটি 18 ফিট লম্বা। তো এই প্লেনটি আমার সম্পূর্ণ এসএস অ্যালুমিনিয়াম এবং লোহা দিয়ে তৈরি। তো এখানে প্রায় 80% অ্যালুমিনিয়াম আছে, 10% এসএস এবং 10% লোহা ব্যবহার করা হয়েছে। আর কভারিং হিসাবে একটি দামি ফেব্রিক ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো এই প্লেনটিতে আমার একটি সামান্য 7 হর্স পাওয়ার একটি পানির পাম্পের ইঞ্জিন লাগানো হয়েছে। তো এটির দাম খুবই নগণ্য, আর আমার সামর্থ্য না থাকায় আমি এটিকেই কষ্ট করে জোগাড় করেছিলাম। তো ইনশা আল্লাহর রহমতে এটা দিয়েই ফ্লাই হয়েছে। যেখানে মানুষ 50 এইচপি 40 এইচপি দিয়ে প্লেন বানায়, সেখানে আমার প্লেনটি মাত্র 7 এইচপি ইঞ্জিন দিয়ে আকাশে উড়ে। তো এই প্লেনটি খরচ করতে আমার টোটাল 1.5 লাখ টাকা খরচ হয়েছে।
আর আপনার ফুয়েলটা কি, মানে কি দিয়ে চালানো?
আচ্ছা, এই প্লেনটি হচ্ছে একটি আপনার গ্যাসোলিন ইঞ্জিন, যেটি পেট্রোল অথবা অকটেনে চলে। তো এই প্লেনটি আমার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দিয়ে মোটামুটি 1 লিটার পেট্রোলে আপনার 25 থেকে 30 কিলোমিটার যেতে পারবে আশা করি। যদিও এটিকে দূরে উড়ানোর জন্য বানানো হয়নি, তবে ক্যালকুলেশন করলে আর কি 1 লিটার পেট্রোলে 25-30 কিলোমিটার যাবে।
আস্তে আস্তে প্রথমে ছোট আর আস্তে বড়, আরও বড়। এখন এখানে দেখা গেছে যে অনেকেই অনেক তৈরি করছে, কিন্তু উড়ানোর ক্ষমতা বা উপরে উড়ে এই ধরনের এ পর্যন্ত দেখা যায় নাই। এই প্রথম বাংলাদেশে একজন এইভাবে একজন সাধারণ মানুষ এখন আকাশে উড়োজাহাজ উড়াচ্ছে।
আর এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে উঠতে পারে, আর এটি 45 কিলোমিটার গতিতে আকাশে উড়াল দেয়। তো এটির ব্যালেন্স অনেক ভালো, যেটি আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। আমি এটিকে ইনশাল্লাহ উড়িয়ে দেখাবো, তখন আপনারা দেখতে পারবেন এর যে ব্যালেন্স। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সেফটির বিষয়টা। আমি সবসময় সেফটি মেনটেন করে কাজ করি, যারা আমাকে আগের থেকে চিনেন তারা জানেন যে আমি কতটা সেফটি মেনটেন করি। তো এক বছর পরে পরিশ্রম করে আমি একটা প্লেন মাত্র 1 মিনিট উড়িয়েছিলাম, যেটা অনেকে দেখেছেন আবার অনেকে দেখেননি। তো এই এক বছরের পরিশ্রমকে আমি 1 মিনিটে সীমাবদ্ধ রেখেছিলাম শুধুমাত্র আমার সেফটির জন্য। সেই প্লেনটি ঝুঁকিপূর্ণ ছিল, তাই সেটি আমি উড়াইনি, আমার নিজের হাতে তৈরি প্লেন আমি নিজে হাতেই ভেঙে ফেলেছি। তো তারপর আরও কিছু মেধা অর্জন করে আমি এই প্লেনটি তৈরি করে, আর এই প্লেনটি আমার কাছে সম্পূর্ণ সেফ মনে হয়েছে, সেজন্য আমি এটিকে আকাশে উড়ানোর চেষ্টা করেছি। তবে আমি সবসময় আমার সেফটি রেখেছি যে আমি যেখান দিয়ে এটিকে উড়াবো নিচে রানওয়ের মতো পরিবেশ রাখবো, যেন আমার ইঞ্জিন কোনো কারণে বন্ধ হয়ে গেলে বা একটা সিস্টেম কাজ না করলে আমি যেন দ্রুত মাটিতে নেমে আসতে পারি। তো এই পর্যন্ত এই প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি। আল্ট্রালাইট প্লেন বানানো কখনো ইউটিউব বা ফেসবুক দেখে শেখা যায় না, হয়তো কারোর থেকে প্রশিক্ষণ নিতে হয় অথবা নিজে গবেষণা করতে হয়। তো আপনারা জানেন যে বাংলাদেশে এরকম গবেষক হয়তো নাই, আর আমাকে হেল্প করার মতো কেউ নাই। তো এটা আমি নিজে নিজেই গবেষণা করেছি। একটা প্লেন বানাইতে বড় জোর 2 মাস লাগে, সেখানে আমার 4 বছরের মতো গবেষণা করতে হয়েছে। এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে। তো এটা আমার সম্পূর্ণ বুদ্ধিমত্তায় তৈরি। তারপরও কিছু কিছু লোক আছে, আমার বড় ভাইকে অনেকে আছে পরিচিত, তারা আমাকে টুকটাক হেল্প করেছে। তো সব মিলেই আমি আর কি এটাকে বানিয়েছি। হ্যাঁ, আমি এয়ারপোর্টে একবার গেছিলাম একটা কাজে, আমি যে ইলেকট্রিক কাজ করি সেই কাজে এয়ারপোর্টের ভিতরে গেছিলাম। তো ওইখানে আমি প্লেন অনেকবার দেখছি, হাতাইছি, কিন্তু আমি কখনো প্লেনে উঠি নাই। তো প্লেনে ওঠার অনুভূতিটা কেমন সেটা আমি কখনো জানতাম না। আমি আমার এই নিজের প্লেন উড়িয়ে সেটাকে আমি উপভোগ করেছি। তো আমার এই স্বপ্নটাও ছিল যে আসলে প্লেনে ওঠা তো সবারই শখ, আমরা যত বাঙালি আছি সবারই আমার কাছে মনে হয় যে সকল বাঙালিরই প্লেনে ওঠা একটা স্বপ্নের বিষয়, যেটা সবাই পারে না, তবে চেষ্টা করতে চাই। তো আমারও এটা প্লেনে ওঠাটা স্বপ্নের বিষয়, আর সেটা যদি আমি নিজে চালাই তাহলে তো কোনো কথাই নেই। তো আর এত বড় স্বপ্নটা পূরণ করার জন্যই আমার এই প্রচেষ্টা। এটার প্রোপেলারটা আমি কাঠ দিয়ে তৈরি করেছি, যেটা করতে প্রায় 7-8 দিন সময় লাগছে। তো এটার বুদ্ধিমত্তা সম্পূর্ণ আমার নিজের। আমি আপনার ইউটিউবে কিছু দেখেছি আর নিজেও কিছু গবেষণা করেছি। এমনকি আমি চায়না থেকে একটা প্রপেলার আনাইছিলাম, ওইটা দেখে দেখে এটা বানাইছি। তো ওইটার সাইজ ছোটো হওয়ার কারণে ওইটা ব্যবহার করা সম্ভব হয় নাই, আমি এইটা ব্যবহার করছি। তো এটা আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। আচ্ছা, আমার নেক্সট পরিকল্পনা যেটা আছে, আমার আল্লাহ যদি তৌফিক দেয়, আমার এই বিষয়ে অনেক মেধা অর্জন করার ইচ্ছা আছে, যেটা আমি আমার কাজে এবং আমার দেশের কাজে খরচ করতে চাই। এখন আমার যে স্বপ্ন আছে, যে আমার ইচ্ছা আছে, এর পিছনে যে বাধাগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে প্রথমত আর্থিক সমস্যা, যেটা আমার আর্থিক সমস্যা শুরু থেকেই। আর দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনিক সমস্যা। যদি প্রশাসন যদি এটাকে বন্ধ করে দেয় তাহলে সম্ভব না, আর যদি প্রশাসন আমাকে উৎসাহ দেয় বা সাহস দেয়, সুযোগ দেয়, তাহলে আমি ইনশাল্লাহ আজকে হয়তো দেশবাসীর কাছে আমি পরিচিত, ইনশাল্লাহ একদিন আমি বিশ্ববাসীর কাছে পরিচিত হব। হয়তো আপনার আজ থেকে 120 বছর আগে যে প্লেনটা আবিষ্কার হয়েছিল সেটা তো আর আমাদের বাংলাদেশের কেউ করেনি, অন্য কেউ করেছিল। তো আমিও চেষ্টা করব যে আমি হয়তো সেই 120 বছর পিছনে আছি, তো আল্লাহ যদি আমার তৌফিক দেয় আমি সেই 120 বছরকে 1-2 বছরে অতিক্রম করার চেষ্টা করব। এই বিমানের কিছু একটা অবশ্যই আবিষ্কার করার চেষ্টা করব যেটা আজ পর্যন্ত পৃথিবীর কেউ পারে নাই। এজন্যই আমি এটা নিয়ে গবেষণা করতে ইচ্ছুক। আমার উদ্দেশ্যই হচ্ছে এই বিমানের এমন কিছু আবিষ্কার করা যেটা আমার আগে কেউ করেনি। এই মিটার দুটো মূলত বিমানের না। আমার এই বিমানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এর একটা জিনিসও বিমানের না, সবই কোনো না কোনো অন্য কিছুর জিনিস যেটাকে আমি মডিফাই করে এখানে ব্যবহার করেছি। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, যেগুলো দিয়ে আপনার ওই লেবাররা ইট টানে, বোঝা টানে, ওগুলোর চাকা। আর সামনে চাকা আছে বাইসাইকেলের চাকা বাচ্চাদের। আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সেই পর্দার টিউবগুলা। তো এখানে সবই দেশীয় জিনিস, একটা বিদেশি জিনিসও নাই, একটা নাটবল্টু এখানে বাইরের দেশের বা বিমানজনিত না, এগুলো সম্পূর্ণ বিমানের বাইরের জিনিস দিয়ে তৈরি। তো বিমানে কখনো রিভার্স গিয়ার হয় না, বিমান শুধু সামনে যায় পিছনে যায় না। আর এটিকে ডানে বামে অথবা উপরে নিচে কন্ট্রোল করতে হয়। তো এটার ব্রেকিং সিস্টেম, আকাশে কোনো ব্রেকিং সিস্টেম হয় না, এটা কোনো বিমানেই নাই। তো মাটিতে আছে, আমার সামনের চাকায় ব্রেকিং সিস্টেম লাগানো আছে, যেটা আমি আমার এমার্জেন্সি মুহূর্তে ব্যবহার করতে পারি।
আচ্ছা, যখন আপনি তৈরি করেন তখন এলাকাবাসীর মন্তব্য কেমন ছিল?
তো আসলে একটা কথা বলতে গেলে একটু দুঃখই লাগে আপনার, আজ পর্যন্ত যারা সাকসেস হয়েছে তারা সাধারণত, বিশেষ করে যারা ইতিহাস গড়ে তারা সবসময় উপহাসকে হজম করে ইতিহাস গড়ে। তো অনেকেই আমাকে সাপোর্ট করেছে, আবার অনেকেই আমাকে উপহাস করেছে। তো সব মিলে আমি যে রেসপন্স পেয়েছি এতদিন, সেটা আসলে একজন মানুষের জন্য মানে পাওয়াটা কষ্টকর আর কি। তো যাই হোক, আমার পরিবার আমার সাথে ছিল, সেজন্য আমাকে কেউ দমন নামাই দিতে পারে নাই। আর আমি আল্লাহর উপরে ভরসা রেখেছিলাম, সেজন্য আল্লাহ আমার এই পর্যন্ত আনছে।
মানিকগঞ্জের শিবালয় উপজেলায় ষাটঘর তেওতা গ্রামের যুবক জুলহাস মোল্লা, ২৮ বছর বয়স। তিনি নিজেই এই বিমানটি তৈরি করেছেন এবং তিনি এই তৈরি করা আরসি বিমান তিনি নিজেই আকাশে উড়িয়েছেন, যা সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। দর্শক, জুলহাস পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি। এর আগে কেউ কখনো এমন করে বিমান তৈরি করে আকাশে ওড়াতে পারেনি। অনেকে হেলিকপ্টার বা বিমান বানিয়েছে, তারা কিন্তু আকাশে ওড়াতে পারেনি, বাট জুলহাস এটা পেরেছে। দর্শক, সবাই জুলহাসের জন্য দোয়া করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।